আজকে দুপুরে দেখো একদম সিম্পল মেনু। বিস্কুটটা ঢেলে নিচ্ছি, বিস্কুট শেষ হয়ে গেছে। আর আমরা এই যে থিম খাই। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সেটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। আজকে হচ্ছে শনিবার, গণেশ। তো আজকে গণেশ চতুর্থী, আমার তরফ থেকে তোমাদের সবাইকেই গণেশ চতুর্থীর শুভেচ্ছা। এবারে তো দুদিন ধরে পড়েছে, শুক্র আর শনি দুদিন ধরেই পড়েছে। তো অনেকে কালকে করেছে, অনেকে আবার আজকে করবে, যার যেটা সুবিধে আর কি। তো যাই হোক, তো এখন সকাল 8:30 মতো হয়েছে। তাহলে আজকে ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করলাম। আজকে সারাদিন যা যা করব সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে ছোটোবেলায় জানতাম গণেশ পুজো কিন্তু শুধু মহারাষ্ট্রেই হয়। বেশ অনেক বছর কিন্তু জানতাম যে মহারাষ্ট্রের জন্য এটা, যেমন আমাদের এখানে দুর্গা পুজো, তেমন মহারাষ্ট্রে হচ্ছে গণেশ পুজো। তো এখন বেশ কয়েক বছর হয়ে গেছে, বোধহয় বছর 15-16 হলো, দেখি এখন এইখানেও আস্তে আস্তে গণেশ পুজোর খুব রেওয়াজ বাড়ছে। মানে বাড়িতে বাড়িতে তো হয়, তাছাড়া বিভিন্ন মণ্ডপে ঠাকুর এনে পুজো করা হয়, এটা দেখছি কিন্তু বেশ কয়েক বছর হয়ে গেছে। কিন্তু আমাদের ছোটোবেলায় কিন্তু এটা ছিল না। আমাদের ছোটোবেলায় গণেশ পুজো মানে আমরা জানতাম কিন্তু এটা শুধু মহারাষ্ট্রেতেই হয়। মেয়েকে চা করে দিয়েছি, দিয়ে এবার এখন আমার চাটা এবার ছেঁকে নিচ্ছি। এখন 9:10 মতো হয়েছে। প্রতিমাদি চলে গেছে, এবার বাসনগুলো মুছে তুলে নিচ্ছি। ছাদে গেছিলাম শুকোতে দিতে। কি মারাত্মক গরম, কি মারাত্মক গরম, মুখ টুক পুড়ে যাচ্ছে মনে হচ্ছে, এত রোদের তাপ, মারাত্মক রোদের তাপ। ওরে বাপ রে বাপ, উফ, মানে শরীর খারাপ হয়ে যাবে। এই কারণেই মনে হচ্ছে যে বরফ কেন গলবে না, কি গরম, কি রোদের তাপ, বাপ রে বাপ, উফ। তাও গেছি অনেকক্ষণ আগে, এখন কোথায়? এখন তো বাজে 10:10, আমি গেছি তখন কটা, 9:30 বোধহয় হবে। আর ভেতরে গান চলছে, হয়তো একটু আওয়াজ আসতে পারে, জানি না কপিরাইট হবে কিনা।
বাসন মোছার পর মনে পড়ে গেল যে হ্যান্ড ওয়াশটা শেষ হয়ে গেছে, তো সেটা ঢালা হয়নি, তো সেটা আমি এবার ঢালতে চলে এলাম। নতুনই এ মাসে নিয়ে এসেছি আর কি, সেই জন্যই দেখো একটু টাইট হয়ে আছে, ওটাকে কাটতে পারছি না ঠিক করে। তারপরে কেটে নিয়ে আমি এবার ঢেলে নিচ্ছি। আর তারপরে এবার জলখাবারটা তৈরি করব। তার আগে এইটা করে নিলাম, কারণ প্রায় শেষের দিকে হয়ে এসেছিলো। আর এর সাথে না আমি একটু জলও মিশিয়ে দিই, পুরো লিকুইড গাঢ়টা না রেখে একটু জলও মিশিয়ে দিই। অতটা ঘন না হলেও দেখবে চলে, কিন্তু অল্প করেই জল মেশাই, খুব বেশি নয় কিন্তু। আজকে দুপুরে দেখো একদম সিম্পল মেনু, ভাত, পোস্তের বড়া আর এই যে ডাল। দুপুরে দেখলে আজকে মেনুতে একদম সিম্পল ডাল, পোস্তের বড়া হয়েছিল। আর পোস্তের বড়া মানে যেদিনকে আমরা নিরামিষ খাই, আমাদের কোনো পার্টিকুলার দিন থাকে না যে আমরা নিরামিষ খাবো, তো যেদিন ইচ্ছা হয় আর কি সেদিন খেয়ে নিলাম। তো সেদিন দেখি কি খাবো না কিছু ভেবে পাই না, একমাত্র দেখি পোস্ত টাইপেরই কিছু করলে, মানে সে পোস্তের বড়া হোক বা পোস্তের তরকারি যাই করি না কেন, আলু পোস্ত হোক বা যাই হোক, সেটা করলে দেখি ভাতটা উঠে যায়। কারণ অন্য কি তরকারি করবো না ভেবে পাই না, আর অন্য একটা তরকারি করলে মনে হবে আর একটাও কিছু করতে হবে। এটা একটা পোস্ত করলেই আমি দেখেছি কিন্তু আমাদের খাওয়া হয়ে যায় খুব ভালোভাবে, কিন্তু অন্য নিরামিষ কোনো তরকারি করলে সেটা দেখি আর উঠতে চায় না, সঙ্গে আর একটা মনে হবে কি লাগবে, একটা কিছু করতে হবে, সেটা ভেবে পাই না আবার কি তরকারি করব। তো সেই কারণে আমাদের নিরামিষের দিন বেশিরভাগ দিন আমরা পোস্তটাই খাই আর কি। তো খাওয়া দাওয়া করে আমি এবার চলে এসেছি, মেয়ের স্মুদিটা করছি, দেখতে পাচ্ছ অনেকটাই রেডি হয়ে গেছে দেখলে। আর আমি দেখলে চামচটা খেয়ে নিলাম, বেশ ভালো লাগে কিন্তু এই পিনাট বাটারটা বেশ সুন্দর খেতে, তো সেই কারণে আমি একটু ওটা টেস্ট করে দেখে নিই মেয়েকে দেওয়ার পর। সন্ধ্যাবেলার চা নিয়ে বসে গেছি, এদিকে টিভিও চালিয়ে দিয়েছি, দেখি টিভিতে কি দেখতে পাই। দেখো এখন 6:40 হয়েছে, মানে এই 6:30 বেজেছে এখন। আর দিন কিন্তু এখন অনেকটাই কমে গেছে, মানে এখন 6টা বাজলেই কিন্তু বেশ অন্ধকার অন্ধকারই হয়ে যাচ্ছে, দেখছিলাম তো। তো বেশ কয়েকদিন ধরেই দেখছি ভোরও হয় অনেক দেরিতে, আবার সন্ধেও তাই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, দিন ছোট হয়ে গেল। আবার একটা শীত আসবে, আবার তারপরে গরম চলবে এরকম। তো ঠিক আছে, একটু টিভিতে দেখি কি দেখা যায়। চা খাওয়া হয়ে গেছে, আমি এবার বিস্কুটটা ঢেলে নিচ্ছি, বিস্কুট শেষ হয়ে গেছে। আর আমরা এই যে থিন খাই, থিন অথবা মেরি এইরকম, আর অন্য কোনো বিস্কুট আমাদের আনা হয় না, খাওয়া হয় না।
তবে মাঝে মাঝে একটু টোস্ট বিস্কুট খেতে ইচ্ছে করে, তখন কিনে আনি। এই সন্ধ্যাবেলা যখন চা খাই ওই সময় টোস্ট বিস্কুট খাই। অন্য সময় তো আমাদের চা বিশেষ বিস্কুট খাওয়া হয় না, চায়ের সাথেই আমাদের যা খাওয়া হয়। আর চা সকাল বিকেল ব্যাস এইটুকুই। সারাদিনে যে অনেকবার চা খাওয়া হয় তা আমাদের নয়। কিন্তু মানুষের যখন তোমাকে দেখবে দরকার লাগে, তখন কিন্তু দেখবে সে তোমার সঙ্গে কত ভালো ব্যবহার করবে, তো মনে হবে তোমার যেন কত আপন। কিন্তু তার যদি সেই দরকারটা মিটে যায়, দেখবে সে কিন্তু হঠাৎ করে একটু পাল্টে যাবে, তোমার থেকে একটু দূরে দূরে থাকছে, আরও আরও ছাড়ো ছাড়ো যাকে বলে আর কি, সেই রকম একটা তার মধ্যে ব্যাপার এসে যায়। জানি না কেন এরকম মানুষের মধ্যে হয়। অথচ যখন তার দরকারটা থাকবে সে কিন্তু এসে এসে তোমার সাথে কথা বলবে, তোমার সাথে বিভিন্নভাবে সে যোগাযোগ রাখার চেষ্টা করবে। কিন্তু যেই তার কাজটা হয়ে যাবে তখন সে আর সেইভাবে তোমার সাথে আর যোগাযোগ রাখবে না, বা যাই হোক এরকম কিছু। এটা কিন্তু আমার মনে হয় যে কেন করে আমি জানি না মানুষ, ঠিক এটা ঠিক নয়। এটা অনেকের ক্ষেত্রেই কিন্তু তোমাদের মধ্যে অনেকের সঙ্গেও এরকম হয় আর কি। তো যাই হোক আর কি করা যাবে, এটা যার যার নেচার। তবে হ্যাঁ, আমি সকলকেই বলছি না যে সকলেই কিন্তু এইরকম যে মানে কাজটা উদ্ধার করে নেওয়া হয়ে গেলে আর সম্পর্ক রাখে না। এরকম আবার অনেক মানুষও আছে দেখবে কাজ উদ্ধার হয়ে যাওয়ার পরও তাদের সঙ্গে আর একজনদের সম্পর্ক, মানে যে তাকে হেল্প করেছে তার সাথে সম্পর্ক আরও গভীর হয়ে যায়, অনেক মানে অনেক বন্ধুত্বপূর্ণ হয়ে যায়, মনে হয় সে কিন্তু অনেক বেশি আপন। সবসময় কিন্তু রক্তের সম্পর্কই সব নয়, এটা দেখবে রক্তের সম্পর্কই কিন্তু শেষ কথা বলে না। এমন অনেক সম্পর্ক মানে তৈরি হয় যেটা দেখবে কোনো রক্তের সম্পর্ক নয়, কোনো সম্পর্কই ছিল না, অথচ তার সাথে হঠাৎ করেই তার সঙ্গে একটা কি গাঢ় নিবিড় একটা সম্পর্ক তৈরি হয়ে যায় আমাদের মধ্যে। এই রকমও কিন্তু আমাদের সঙ্গে ঘটে থাকে। শুধু যে খারাপটাই হয় মানুষের সঙ্গে তা নয়, মানুষের সঙ্গে কিন্তু অনেক ভালো ভালো কিছুও ঘটে। আমরা কিন্তু যদি এই দিকটাও আবার দেখতে পাই তাহলে দেখবে মনটা অনেক ভালো থাকবে সবসময়তে। সেই জন্যে খারাপটা না ভেবে একটু ভালোর দিকটাও ভালো ভাবাটা উচিত আমার মনে হয়। কি তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানিও।
আজকে আর সন্ধ্যাবেলা কোথাও বেরোয়নি, তখন দেখলে বাসন টাসনগুলো সমস্ত কিছু ক্লিয়ার করে নিলাম, সরি ক্লিন করে নিলাম। এখন প্রায় 9:30টার কাছাকাছি হলো। তো তাহলে আজকে ভিডিওটা আর আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.